সিরাজগঞ্জের তাড়াশে হাশেম আল ওসামা বিশ নামের এক যুবকের টানা চার বছর এক মেয়ের সাথে প্রেমের সম্পর্ক ছিল। আর সেই প্রেমিকা তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের ইতি টেনে অন্যত্র বিয়ে করায় রাগে ও ক্ষোভে নিজের মাথা ন্যাড়া করে দুধ দিয়ে গোসল করেছেন ওসামা। সোমবার আট জুলাই দুপুরে উপজেলার তাড়াশ সদর ইউনিয়নের শ্রীকৃষ্ণপুর গ্রামে এই ঘটনা ঘটে। হাশেম আল ওসামা ওই গ্রামের মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে। তিনি সলঙ্গা ফাজিল ডিগ্রি মাদ্রাসার ফাজিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। হাশেম আল ওসামা বলেন, কুড়িগ্রাম জেলার রৌমারী সদরের এক মেয়ের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চার বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। আমার সব কিছু মেনে নিয়ে সে আমাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল। আমাকে ছাড়া জীবনে অন্য কাউকে বিয়ে করবে না বলে শপথ করেছিল। কিন্তু কয়েকদিন আগে আমি বেকার সেই অজুহাত দেখিয়ে প্রেমের সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। বিষয়টি আমি মেনে নিতে পারিনি। ভাবছিলাম আত্মহত্যা করব। পরে পরিবারের কথা ভেবে এবং বন্ধুদের পরামর্শে প্রেমের ব্যর্থতার শোক কাটাতে শতাধিক মানুষকে সাক্ষী রেখে মাথা ন্যাড়া করে সোনা রূপা গোলাপ ফুলের পাপড়ি ও বিশ লিটার দুধ দিয়ে গোসল করি। ওসামা আরও বলেন, আমি বিশ লিটার দুধ দিয়ে গ্রামবাসীর সামনে গোসল করি। শপথ করেছি যে জীবনে আর কোনোদিন প্রেম করব না, বিয়েও করব না কোনোদিন। Sangbader Alo desk news.